এইসব ম্যাট্রেসকে যারা ভালো বলতেছে তারা কিন্তু অসাধু ব্যবসায়ী, তারা কিন্তু বিভিন্নভাবে আপনাদেরকে বিভিন্ন লেবাজে ঠকাচ্ছে, বিভিন্নভাবে প্রতারিত করতেছে। আচ্ছা, পারফেক্ট ম্যাট্রেস কোনটি এবং পারফেক্ট ম্যাট্রেসটা কোন রেশিওতে কিভাবে মেনটেন করে তৈরি করা হয় সেটা আপনাদেরকে দেখানোর বোঝানোর চেষ্টা করবো। এই যে রিবনগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, আমরা নিজেরা তৈরি করি, উৎপাদন করি, বিভিন্ন জায়গায় হোলসেলও করি। তো এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে একশো বিশ ডেন্সিটির ভার্জিন রিবন। তো যে এত বছর যাবত, এতদিন যাবত যারা আমরা ম্যাট্রেস সেল করতেছি, বিভিন্ন বড় বড় ব্র্যান্ড কোম্পানি যারা ম্যাট্রেস সেল করতেছে তারা কিন্তু হাফ ইঞ্চি ফেল দিয়ে ম্যাট্রেস তৈরি করে আসতেছে। এক ইঞ্চি ভালো হইলে কিন্তু সবাই আমরা এক ইঞ্চিটাই দিতাম। এক এক ইঞ্চিটা হচ্ছে একটু ফুলানো ফেল, ইঞ্চি ফেলটা যেটা, এটা কিন্তু সাংঘাতিক শক্ত একটা ফেল। এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ম্যাট্রেসটা লেভেলে থাকে। এখন কেউ যদি চান যে এক ইঞ্চি ফেল দিয়ে নেবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক ইঞ্চি ফেল কিন্তু আপনার খুব সহজে এভাবে চিপসে যায়, এটা কিন্তু ফাঁপানো একটা ফেল। এক ইঞ্চি ফেলটাতে কিন্তু ওইভাবে প্রেসার দেওয়া না। দেখবেন ম্যাট্রেস তৈরির পরে সাইড দিয়ে এইভাবে বেঁধে দেয়, বলে আমরা সব থেকে ভালো ম্যাট্রেসটি আপনাকে দিচ্ছি, অরিজিনাল ম্যাট্রেসটি দিচ্ছি, ভালো ম্যাট্রেসটি দিচ্ছি। এটা কিন্তু ভালো ম্যাট্রেসের নমুনা না। কথায় ভালো বলে, লেবাজে ভালো বলে, কিন্তু ভিতরে কিন্তু জিনিস ভেজাল দিয়ে থাকে।
আস্থার আরেক নাম Active mattress.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, Active mattress পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে কিছু জিনিস দেখাবো নতুন করে, কারণ কি নতুন ভাবে প্রতিনিয়ত আপনাদেরকে প্রতারক চক্র নতুন নতুন ভিডিও ছেড়ে বা আপনাদেরকে ঠকাচ্ছে, বলতেছে এমন ভাবে যে কনফিডেন্স সহকারে যে আপনাদেরকে সব থেকে সেরা ম্যাট্রেসটি দিচ্ছে। দেখেন এই ম্যাট্রেসে অনেকে এইভাবে পানি ঢেলে দেখায় যে ম্যাট্রেস ভিজবে না, খুব ভালো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এটা ডাস্ট হবে না, অ্যালার্জি হবে না, অনেক ধরনের অনেক কিছু বলে থাকে। কিন্তু যখন এই শুকনা কাপড়টা দেখেন, আমি শুকনা কাপড়টার উপরে সেলাই হবে, যখন এটা সেলাই হবে তো অবশ্যই কাপড় দিয়ে, এভাবে যখন পানিটা পড়বে, এই পানিটা কিন্তু আপনার দেখেন নিচ পর্যন্ত কতটুকু গেছে, বেশিরভাগ পানিটা এইখানে আটকে আছে, এই যে। তো এইসব হতে একটু সতর্ক হন। এইসব ম্যাট্রেসকে যারা ভালো বলতেছে তারা কিন্তু অসাধু ব্যবসায়ী, তারা কিন্তু বিভিন্নভাবে আপনাদেরকে বিভিন্ন লেবাজে ঠকাচ্ছে, বিভিন্নভাবে প্রতারিত করতেছে। আচ্ছা, পারফেক্ট ম্যাট্রেস কোনটি এবং পারফেক্ট ম্যাট্রেসটা কোন রেশিওতে কিভাবে মেনটেন করে তৈরি করা হয় সেটা আপনাদেরকে দেখানোর বোঝানোর চেষ্টা করব। এই যে রিবনগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, আমরা নিজেরা তৈরি করি, উৎপাদন করি, বিভিন্ন জায়গায় হোলসেলও করি। তো এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে একশো বিশ ডেন্সিটির ভার্জিন রিবন, নিচে দেয় হাফ ইঞ্চি ফেল, তিন ইঞ্চি ribbon, half inch felt. Half inch ফেলটা যেটা, এটা কিন্তু সাংঘাতিক শক্ত একটা ফেল। এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ম্যাট্রেসটা লেভেলে থাকে। এখন কেউ যদি চান যে এক ইঞ্চি ফেল দিয়ে নেবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক ইঞ্চি ফেল কিন্তু আপনার খুব সহজে এভাবে চিপসে যায়, এটা কিন্তু ফাঁপানো একটা ফেল। এক ইঞ্চি ফেলটাতে কিন্তু ওইভাবে প্রেসার দেওয়া না। যারা মনে করতেছেন বা যারা বলতেছে এক ইঞ্চি ফেল ভালো, এক ইঞ্চি ফেল ভালো, এক ইঞ্চি ফেল ভালো, বারবার বলতেছে, তাদেরকে তাদের কাছে আমার প্রশ্ন যে এত বছর যাবত, এতদিন যাবত যারা আমরা ম্যাট্রেস সেল করতেছি, বিভিন্ন বড় বড় ব্র্যান্ড কোম্পানি যারা ম্যাট্রেস সেল করতেছে তারা কিন্তু হাফ ইঞ্চি ফেল দিয়ে ম্যাট্রেস তৈরি করে আসতেছে। এক ইঞ্চি ভালো হইলে কিন্তু সবাই আমরা এক ইঞ্চিটাই দিতাম।
এক এক ইঞ্চিটা হচ্ছে একটু ফুলানো ফেল, এটা নিলে কিন্তু বর্তমানে আমাদের হাফ ইঞ্চির যে রেটটা তার থেকে কিছুটা কম পড়বে। একটু বুঝে শুনে ক্রয় করবেন, বিভিন্ন লেবাজে বিভিন্ন কথা আপনাদেরকে বিভিন্নভাবে কিন্তু মানুষ ঠকাবে, নতুন নতুন কায়দা নিয়ে আসবে। একটু বুঝে শুনে ক্রয় করবেন, সময় সুযোগ থাকলে দুই একটা ফ্যাক্টরি ভিজিট করে ক্রয় করবেন। অনেকে দেখবেন ম্যাট্রেস তৈরির পরে সাইড দিয়ে এইভাবে বেঁধে দেয়, বলে আমরা সব থেকে ভালো ম্যাট্রেসটি আপনাকে দিচ্ছি, অরিজিনাল ম্যাট্রেসটি দিচ্ছি, ভালো ম্যাট্রেসটি দিচ্ছি। এটা কিন্তু ভালো ম্যাট্রেসের নমুনা না। কথায় ভালো বলে, লেবাজে ভালো বলে, কিন্তু ভিতরে কিন্তু জিনিস ভেজাল দিয়ে থাকে। একটু ভালো থাকবেন, ধন্যবাদ।